আজকে ঈদের পরে আমরা প্লাজা খুলে একটা ডাবল ডোর ফ্রিজ বিক্রি করলাম। এটা হচ্ছে সিক্সটি নাইন ছয়শো উনিশ লিটার একটা ফ্রিজ। তো আমি এখন কাস্টমারকে বুঝাই দিব যে এই যে টাচ প্যানেলটা এটা কিভাবে আপনি কন্ট্রোল করবেন। হ্যাঁ, এই যে এখানে আসেন, এখানে দেখা যাচ্ছে যে কয়েকটা মডেল দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজার, এটা হচ্ছে ফ্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিপ আর একটা হচ্ছে নর্মাল। এখানে যখন চাপ দিয়ে ধরে রাখবেন, এই দেখেন কমতেছে। এটা হচ্ছে ষোলোতে সেট করে রাখবেন, উপরে যেটা আছে এটা ষোলোতে রাখবেন। এটা যদিও অটোমেটিক্যালি কাজ করে, হ্যাঁ অটোমেটিক্যালি আপনার পাওয়ার কম বেশি করবে। তারপরে এটা স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ ষোলোতে।
এটা মিডিয়াম মিডিয়াল আর কি, মিডিয়াল।
আর এটাতে আবার চেপে ধরে রাখবেন, এটা উপরেটা কাজ করতেছে, হ্যাঁ
নিচেরটা কাজ করে না কেন?
নিচেরটাও কাজ করবে।
দেখান,
এই যে নিচেরটা কাজ করতেছে, ঠিক আছে। এই দেখেন নিচেরটা কাজ করতেছে। এটা স্বাভাবিক আপনি এই যে চারে দিয়ে রাখবেন, হ্যাঁ চারে দিয়ে রাখবেন, আর উপরেরটা ষোলো দিয়ে রাখবেন।
কিন্তু বাইশ হয়ে গেছে দেখি।
বাইশ হচ্ছে ভিতরে বর্তমান টেম্পারেচার আছে বাইশ, মানে ভিতরে গরম বেশি না, তাপমাত্রা বেশি আছে।
হ্যাঁ,
এটা যত ঠান্ডা বাড়বে তত নিচের দিকে আসবে, অটোমেটিক্যালি কমবে, বুঝছেন কি এরকম।
অটোমেটিক কমে যাব।
আর এখানে আরো কিছু মুড আছে, যেমন দেখেন এখানে ইকো মুড দেওয়া আছে। যখন এটা চাপ দিবেন এই যে পাতার মতো আছে, পাতার মতো এটা লাফাবে, এটা হচ্ছে ইকো মুড। ইকো মুড দিলে কি হবে, আপনার ফ্রিজের বিদ্যুৎ বিল অনেক কম আসবে। তবে এই ক্ষেত্রে ফ্রিজে যখন খাবার থাকবে বেশি, বেশি মাংস রাখবেন, তখন ইকো মুড দেওয়া যাবে না। তখন ইকো মুড দিলে ঠান্ডা কম করবে, খাবার নষ্ট হয়ে যাবে। যখন আপনার খাবার কম থাকবে, অল্প একটু খাবার রাখছেন, তখন ইকো মুড দিবেন, তখন খাবারও ঠিক থাকবে, ঠান্ডাও কম হবে, বিদ্যুৎ বিলও কম আসবে, ঠিক আছে। আর আরেকটা আছে হচ্ছে এই যে সুপার, সুপার হচ্ছে আপনার খুব দ্রুত ঠান্ডা করে ফেলবে, ঠিক আছে। যখন অনেক বেশি খাবার দিবেন তখন কি হবে, ঠান্ডা দ্রুত করতে হবে, তখন এখানে দিবেন আপনার ফ্রিজটা খুব দ্রুত ঠান্ডা করে দেবে। এই তো মোটামুটি সবগুলো অপশন। আর হচ্ছে যে ইকো মোডের এখানে চাপ দিয়ে তিন সেকেন্ড ধরে রাখলে এই যে লক হয়ে গেছে, দেখছেন কি? এখন অনেক সময় কি করে বাচ্চারা এসে নাড়াচাড়া করে, এখন আর নাড়াচাড়া করলেও কিচ্ছু হবে না, ডিসপ্লে কিছু হচ্ছে, এই দেখেন লক চিহ্ন। আবার এই ইকো মোডে তিন সেকেন্ড ধরে রাখবেন,
ওপেন হয়ে যাবে।
হ্যাঁ এই দেখেন চলে গেছে। এখন আবার আপনি যেখানেই টাচ করেন না কেন কাজ করবে, ঠিক আছে। আর এটা এই যে এরকম, এগুলো সব অটো করা, হ্যাঁ অটোমেটিক্যালি কাজ করে, অটোমেটিক্যালি কাজ করে। আর এই যে এখানে তো একটা সেন্সর দেখতেছেন, এটা হচ্ছে সেন্সর।
ডিপ কোনটা? পুরোটাই ডিপ,
হ্যাঁ ডিপ হচ্ছে বামেরটা, বামে যেটা দেখতেছেন উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটুকুই ডিপ।
এটা
আর ডান পাশে যেটা দেখতেছেন এটা পুরোটুকুই হচ্ছে নর্মাল।
নরমাল।
আর এখানে যে ধরেন আপনার যে ফলমূলগুলো আছে, ফলমূলগুলো রেখে দিবেন, দিয়ে এই যে এখানে টেম্পারেচার কতটুকু ঠান্ডা নেবে এখান থেকে সেট করে দেওয়া যায়। এই দেখেন এখানে আছে ছিদ্র ছিদ্র, এটা বামে দিলে এটা আটকায় গেল, ডানে দিলে ফাঁকা হইল। অনেক সময় হ্যাঁ ঠান্ডা একটু কম, অনেক সময় ওই যে ময়শ্চারাইজ না কি বলে এগুলো হয় না, যে বেশি ঠান্ডা গেলে ফলমূল শুকায় শক্ত হয়ে যায়, ওইটা এর জন্য ঠান্ডা কতটুকু দিবেন আপনার দিয়ে বন্ধ করে রাখতে পারলেন।
ঠান্ডাটা একটু দিয়ে বন্ধ করে
আর এটা হচ্ছে আইজিটি, আইজিটির মাধ্যমে আপনি মোবাইলের মাধ্যমে এটার সাথে কানেক্ট করতে পারবেন, পাওয়ার কম বেশি করতে পারবেন, কত টাকা বিদ্যুৎ বিল আসতেছে সেটাও দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে দরজা যদি দরজা যদি খোলা থাকে আপনাকে মোবাইলে দেখা যাবে যে দরজা খোলা আছে, ঠিক আছে।
করে নাও, এটা দেখে বন্ধ করে
সেই সাথে আমাদের এই ফ্রিজ আর একটা টেকনোলজি আছে, ধরেন কোনো কারণে আপনার দরজাটা এরকম খুলে আছে, তাহলে যদি খুলে থাকে ঠান্ডা হবে ঠিক মতো?
না,
ঠান্ডা তো হবে না, ঠান্ডা বের হয়ে যাবে, বিদ্যুৎ বিলও বেশি আসবে, আবার ঠান্ডা হবে না, খাবারও নষ্ট হয়ে যাবে। এটা যদি এইভাবে এক মিনিট থাকে, এই ভিতর থেকেই আপনাকে অ্যালার্ম দিবে, শব্দ করবে, শব্দ করে আপনাকে বুঝাই দিবে যে দরজাটা খোলা আছে।
শব্দ হবে। এটা দরজাটা লক কমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি এই ফ্রিজের স্পেসিফিকেশন।
বুঝছো আব্বু?
এছাড়াও যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে আমাদেরকে কল করে, যে নাম্বার দেওয়া আছে আমাদেরকে কল করলেই আমরা সবকিছু বলে দিব। তারপরে যদি টেকনিক্যাল পার্সনের যাওয়ার প্রয়োজন হয় আমরা তাও বাসায় পাঠাবো, হ্যাঁ কোনো সমস্যা নাই, বাসায় গিয়ে ওনারা দেখায় বোঝায় দিয়ে আসবে, ঠিক আছে।